আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে আমাদের অনলাইন কাস্টমারদের জন্য বিশেষ মূল্য ছাড়। ইন্ডিয়ান জর্জেট 4 পিস জামাগুলো একবারে নিচ থেকে উপর পর্যন্ত পুরো জামা সিকোয়েন্স ও এমব্রয়ডারি কাজ করা, কাপড় খুবই উন্নত মানের। তো আমরা এই জামাগুলো দোকানে সাধারণত 3700 থেকে 3800 করে হোলসেল বিক্রি করি। আপনাদের জন্য বিশেষ মূল্য ছাড়, যারা অনলাইন থেকে আপনারা কেনাকাটা করেন শুধুমাত্র তাদের জন্য বিশেষ মূল্য ছাড় ঈদ উপলক্ষে। তো আপনারা দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। যাদের যে জামাগুলো পছন্দ হয় অবশ্যই আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে পারেন। যার যেই জামা পছন্দ হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ছবি দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের এক টাকাও অগ্রিম দিতে হবে না। আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপর আপনারা দেখে পুরো টাকা দিতে পারবেন। আসসালামু আলাইকুম।